আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি চাঁদপুর কোকারিজের সাথে আছে রহমান ভাইয়া। আর আজকে কথা হবে একেবারেই খানদানি খানা পিনার জন্য যে জিনিসগুলো দরকার সেগুলো হচ্ছে ফুড ওয়ার্মার। একেবারে আস্ত খাসি কেটে নাকি এগুলোর মধ্যে রেঁধে সার্ভ করতে পারবেন, গরম থাকবে নাকি
16 ঘন্টা সর্বনিম্ন।
ওকে, সো এই প্রোডাক্টগুলোর ব্যাপারে বিস্তারিত জানবো রহমান ভাইয়ের কাছ থেকে। সরাসরি এসে কিনতে চাইলে চলে আসবেন চাঁদপুর কোকারিজ, দোকান নাম্বার 38, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, ব্লক জি, নিচতলা। আর এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে প্রোডাক্ট কিনতে পারবেন আপনারা ঘরে বসে অনলাইনে। রহমান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপা, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রহমান ভাই খুব ভালো আছি। আর এই যে সুন্দর সুন্দর হটপটগুলো রেখেছেন, এগুলোর ব্যাপারে একটু জানতে চাই আপনার কাছ থেকে।
আজকে আমাদের দর্শকের জন্য নিয়ে আসছে একদম premium quality classical hotpot plus serving dish.
Top notch, Yes, খোলা যায়?
হ্যাঁ, না খুলতে পারলে কিভাবে রাখবে দেখবেন খাবার।
ওরে ওরে, সেরা সেরা।
4 লিটার ক্যাপাসিটি। এটা হচ্ছে খাট স্টাইল, মানে এটা একটা বক্স খাট আছে না আপা, পুরো একটা বক্স খাটের মতো স্টাইল এটা।
হুম হুম হ্যাঁ, একদম খুবই সুন্দর।
এটা এখানে প্রেস করে এখানে পুশ করে লেগে যাবে। এটা
6.5 লিটার, ও 4 লিটার, আচ্ছা।
4 লিটার, 4 litre capacity.
এটার দাম থাকবে অফার প্রাইস মাত্র ওকে 6800।
এটা অফার প্রাইস মাত্র 6800। এটা
এটারই আরেকটা কালার আছে, সি গ্রিন কালার। এটার প্রাইস কেমন থাকবে?
সেম প্রাইস থাকবে, দুইটা কালার 6800 টাকা অফার প্রাইস,
6800। আচ্ছা, এগুলো ছিল সিঙ্গেল, এখন বোধহয় কিছু আছে সেট, যেমন আমি যদি ভুল না করি এটা তো সেট।
সিঙ্গেল। এটা এগুলা জি, এগুলা সবই সেট নিতে হবে এবং সেটে থাকবে ধামাকা অফার প্রাইস।
সেট, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো সেট যদি এই অ্যাশটা দিয়ে স্টার্ট করি, এটার ক্যাপাসিটি কতটুকু?
এটা হচ্ছে আপনার 1500 ml, এটা 2000 ml, এটা হচ্ছে 3000 ml।
একটার একটু ভেতরের লুকটা দেখতে চাই কেমন।
অবশ্যই শিওর আপু। এটা আর এটা কিন্তু কপার, হ্যাঁ কপার কাজ করা, এটা কালার গ্যারান্টি থাকবে।
হুম হুম হ্যাঁ, গরমের গ্যারান্টি থাকবে 16 ঘন্টা সর্বনিম্ন।
সর্বনিম্ন 16 ঘন্টা এটা খাবার সার্ভ এবং হচ্ছে গরম রাখতে পারবে এবং এই শীতের জন্য স্পেশাল ধামাকা অফারে থাকবে।
বেস্ট।
খুব সুন্দর এটা।
তিনটার সেট মাত্র
তিনটার সেট, পুরো সেট অফার প্রাইস চলতেছে মাত্র 5800।
মাত্র 5800, চমৎকার।
এটা সরা,
এরপরে যে সেট দুইটা দেখে আমি লিটারালি ক্রাশ খেয়ে গেছি, এবং এই সেটটা ফাইবারের বডি হলেও এইখানে যতগুলো আছে অনেস্টলি স্পিকিং আমাকে জিজ্ঞেস করবেন সবগুলা সেট একদিকে, এই দুইটা সেট একদিকে, ওয়েটে, কোয়ালিটিতে, টেক্সচারে, ফিনিশিংয়ে জাস্ট টপ নচ।
খুবই হাই কোয়ালিটি, হ্যাঁ অনেক হাই কোয়ালিটি।
মানে আপনার প্রাইসিংয়ে বা এসে গেলে অনেকে কম্পেয়ার করে ফেলেন, তো এই জন্য বলে দিলাম এই কথাটা।
এটা এত একটা এই হটপট সার্ভিং ডিশটা যদি এটা খুবই হাই কোয়ালিটি।
হুম হুম হ্যাঁ, ইয়েস, সাইজও বড়।
এটা ঢাকনাটাও স্টিল, ভিতরে স্টিল। এটা এক একটা ওয়েট হবে মিনিমাম হচ্ছে অনেক বড় সাইজ, এটা জাম্বু সাইজের।
কত?
এটার এক একটা ওয়েট হবে কত আপনার, এটা যখন আপনার 1.5 কেজি হবে, তারপর 2 কেজি, এরকম ভাবে আপনি খুবই এটা ওয়েটের।
হ্যাঁ, ওয়েট হবে। আর এটার লিটারের ক্যাপাসিটি কত?
এটা হচ্ছে আপনার 2 লিটার, 2.5 লিটার, ওটা 3 লিটার।
2, 3 লিটার। ঠিক আছে, একটু ক্যাসারোল মডেল।
দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
আমরা এখান থেকে কালার দুটো দেখে নেই। সেটের প্রাইস পড়বে, যেটাই নিব, হোয়াইট কিংবা ব্ল্যাক।
কত দেবো আপা? 25,000?
বলেন বলেন।
25,000।
25,000 না ভাই, এমন দেন যেন ওই মানে মানুষ কিনতে পারে এগুলো।
এটা হচ্ছে ধামাকা অফার থাকবে এই সেটটা এখন আমাদের offer price black and হোয়াইট মাত্র 13,500।
black and white যেটাই নিব মাত্র 13,500 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা আগে রেট ছিল কত জানেন আপু?
প্রিভিয়াসলি প্রাইসটা কম্পেয়ার করবেন।
25,000 টাকা রেট ছিল, 25,000।
ইয়েস,
এই শীতের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে মাত্র 13,500 টাকা। দুইটা কালার থাকবে এটা,
13,500। ওকে, এরপরে যদি আসি আমরা পেছনে রোজ গোল্ড বা একটু কফি টাইপ, একটু অ্যাশ টাইপ একটা দুটো দেখতে পাচ্ছি ডিজাইন। কোনটার লিটার ক্যাপাসিটি বলে দেন আগে একটু।
দুইটা কালার, 1 লিটার, 1.5 লিটার, 2.5 লিটার।
1 লিটার, 1.5 লিটার, 2.5 লিটার, যেটাই নিব, অ্যাশ কিংবা ইয়া।
এই দুইটা সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ হবে।
হ্যাঁ, দাম কেমন থাকবে? তিনটার সেট 8,000, মাত্র 8,000।
মাত্র 8,000, 3 পিস মাত্র 8,000 টাকা পড়বে এটা।
ওকে ডান। এরপরে আরেকটা আছে এই পাশে, এগুলো আবার একটু ফ্যান্সি, একটু সুন্দর, হ্যাঁ একটু দেখা যাবে, বাট এটাও কিন্তু গরম থাকবে।
এটা হচ্ছে আবার গ্লাস লিড, হ্যাঁ এটা আবার খাবারটা ক্লিয়ার দেখা যাবে। এটা আবার গ্লাস লিড, গরম তো 100%, এগুলো গরমের জন্যই তৈরি, কোনো সুযোগ নেই।
হ্যাঁ, বাতাস বের হওয়ার কোনো সুযোগ নাই, তো ওইটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই।
এটা হচ্ছে আপনার অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 5,800।
এগুলার লিটার ক্যাপাসিটি?
1500 ml, 2000 ml, 2500 ml, 5,800।
ওকে, দাম 5,800। তার পাশে যেটা আছে একটা কিউট, হ্যাঁ
আর এটা হচ্ছে সি গ্রিন, এটা হচ্ছে 1500 ml, 2000 ml।
এটারই বোধহয় একটা কালারকে দেখিয়েছিলাম শুরুতে।
হ্যাঁ ওটার ডিজাইনটা অন্যরকম ছিল।
আচ্ছা, অন্যরকম ছিল। আচ্ছা,
এটা হচ্ছে আপনার 1500 ml, 2000 ml, 2500 ml, অফার প্রাইস মাত্র 4500।
হ্যাঁ, 2500 ml, দাম মাত্র 4500, সি গ্রিন কালার।
সি green card নিতে পারবে।
আর গ্লাস লিডের আরেকটা আছে হোয়াইট গোল্ডেন,
আর গ্লাস লিটার একটা আছে আপনার হোয়াইট গোল্ডেন, এটা থাকতেছে অফার প্রাইস মাত্র 5800 টাকা।
1500 ml, 2000 ml, 2500 ml, তিনটার সেট 5800।
2500 ml, 5800 টাকা থাকবে অফার প্রাইস।
অ্যান্ড ফাইনালি ফুলি বক্স স্টাইল।
সি গ্রিনের, হ্যাঁ এটা স্কোয়ার শেপ, স্কোয়ার শেপটা হচ্ছে সি গ্রিনে। এটা হচ্ছে 1500 ml, 2000 ml, 2500 ml,
হ্যাঁ, এটা একটু ভেতরটা দেখি। ওকে, গরমের গ্যারান্টি 16 ঘন্টা সর্বনিম্ন।
সর্বনিম্ন 16 ঘন্টা এবং সার্ভিং এবং প্লাস হট গরম থাকবে।
হ্যাঁ,
এটা অফার প্রাইস মাত্র 4500।
4500। আচ্ছা, এর পাশাপাশি এখানে কিউট একটু নকশা টকশা করা সুন্দর ক্রিম কালারের সাথে বলতে পারি আমরা রোজ গোল্ডেন কালার কন্ট্রাস্ট করা কিউট একটা মডেল দেখতে পাচ্ছি।
জি, এটা হান্ডি শেপ, পাতিল স্টাইলে, হান্ডি শেপের পাতিল স্টাইলে।
হ্যাঁ, একটু দেখি হান্ডি শেপটা। এটার দাম কেমন থাকবে?
এটা অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 6000।
ওকে, মাপ কিন্তু একই, 1.5 লিটার, 2 লিটার, 2.5 লিটার।
একই, হ্যাঁ পুরো সেট 6000 টাকা থাকবে।
আচ্ছা, এরপরে আসি যাদের একটু বাজেট, মানে বাজেটটাও সাধ্যের মতো হইতে হবে, আবার জিনিস বড় হইতে হবে।
না, এটা হচ্ছে 4 পিস, হ্যাঁ 4 পিস, একটু হচ্ছে বিগ সাইজের।
হ্যাঁ, 4 পিস সেট।
এটা হচ্ছে আপনার বড় যেটা আছে, এটা হচ্ছে আপনার এই 4500 ml এটা, তারপরে 2500 ml, তারপর হচ্ছে 1500 ml, তারপর হচ্ছে 800 ml।
কয় লিটার? 4500 ml মানে 4.5 লিটার, 2.5 লিটার, 1.5 litre, 800 ml।
এটা হচ্ছে থাই প্রোডাক্ট, এটা থাই প্রোডাক্ট। কালারটা হচ্ছে আপনার এটা কি কালার বলা যায় আপু?
প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, এটা একটু গোল্ডেনই ধরতে পারি আমরা, কাইন্ড অফ একটু গোল্ডেন টাইপেরই ধরতে পারি।
হ্যাঁ গোল্ড, হ্যাঁ
চমৎকার,
এটা হচ্ছে 4 পিসের সেটটা অফার প্রাইস থাকবে মাত্র 6000 টাকা, পুরো সেট 6000 টাকা।
মাত্র 6000 টাকা। তো ভাই এই যে সুন্দর সুন্দর লাক্সারি ফুড ওয়ার্মারগুলো দেখালেন, এগুলো আমরা যারা অনলাইনে আপনাদের শপ থেকে কিনতে আগ্রহী আছি তারা কিভাবে অর্ডারটা প্লেস করতে পারে একটু কাইন্ডলি বলবেন?
আপু আমাদের শপের নাম হচ্ছে Chandpur crockeries, Dhaka new super market, দক্ষিণ ভবন, নিচতলা এটা।
জি জি জি
আর আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
ইয়েস, চাঁদপুর ক্রোকারিজ থেকে এখন একদমই ক্যাশ অন ডেলিভারিতে পাবেন।
আর চাঁদপুর কোকারিজের সম্পূর্ণ আগে যেমন কোনো পেমেন্ট করতে হতো সেটা এখন লাগবে না, সম্পূর্ণ মাল বুঝে পাওয়ার পর তারপরে কাস্টমার টাকা পেমেন্ট করবে।
তবে আমাদের ছোট্ট অনুরোধ থাকবে, দয়া করে নিশ্চিত হয়ে অর্ডার করবেন। আপনাদের যেমন ভাইয়ারা কোনো ভোগান্তি দিতে যাচ্ছেন, আপনারাও দয়া করে ভাইয়াদেরকে কোনো কিছুতে ভোগান্তি দিবেন না।
জি।
আর এই পণ্যের পাশাপাশি অন্য আদার্স কোনো সিরামিক ক্রোকারিজ প্রোডাক্ট লাগলে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে চাঁদপুর কোকারিজের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।